বিজেপি যদি মনে করে এটা তাদের বাপের সম্পত্তি এই দেশটা তাদের বাপের এটা ভুল করবে যদি মনে করে এই বাংলাটা তাদের বাপের এটা অনেকটা ভুল করবে এটা গুজরাট নয় এটা উত্তর প্রদেশ নয় এটা মহারাষ্ট্র নয় এটা বাংলা যে বাংলাতে বাংলাতেত্রিশ শতাংশ মুসলমান সংখ্যালঘু মানুষেরা বসবাস করে আজকের প্রতিদিন আপনারা দেখছেন মুসলমান সমাজকে অপমান করা হচ্ছে মুসলমান সমাজকে জেহাদি বলা হচ্ছে মুসলমান সমাজকে ক্রিমিনাল করা হচ্ছে হচ্ছে মুসলমান মানেই মানেই হচ্ছে মুসলমান মানে চোদ্দাখাত আমাদের এই রাজ্যের বিরোধী দল প্রতিদিন প্রতিনিয়ত বিশেষ করে বিজেপি আজ সংখ্যা মুসলমানদের উপরে ধরনের নারী তান্তর চালাচ্ছে আমাদের বর্জ্য উক্তি হতো আপনার সাত দেখেছেন গত কয়েকদিন আমরা চাই হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মালিয়ে সবাই একসাথে চলল যাত্রা ভারতবর্ষের মধ্যে পশ্চিম বাংলা যেটা শান্তিপূর্ণ ভাবে গোটা বাংলায় দোলযাত্রা উৎসব হলো কিন্তু আমাদের ভারতবর্ষের রাজ্যে উত্তরপ্রদেশ একশো উনব্বই খানা মসজিদকে তিম্পল দিয়ে রাখতে হয়েছে একশো উনব্বই খানা

রাস্তায় নামাজ পড়ছে নামাজ পুলিশ মারছে আপনারা দেখেছেন গরিব মানুষের সংখ্যালঘুদের অধিকার কেড়ে নেওয়ার যে চক্রান্ত তার বিরুদ্ধে আগামী দিনে মসজিদে মসজিদে মাদ্রাসা মাদ্রাসায় পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে আমাদের গড়ছে উঠতে হবে এই লড়াই আমাদের জীবনের সবচেয়ে বড় লড়াই এ লড়াই ভারতবর্ষের সংখ্যালঘুদের বাঁচার লড়াই আমাদের সবকিছু কিছু রক্ষার লড়াই এই লড়াই থেকে ঘরে বসে থাকলে চলবে না আজ যারা আমাদের অধিকারটা কেড়ে নিচ্ছে একদিন তাদের অধিকার আমাদের কেড়ে দিতে হবে সেই মানসিকতা নিয়ে আমাদের গোতে হবে

এই সভাতে যাওয়ার জন্য আমি অনুরোধ করব পাশাপাশি আমরা আমাদের দলের পক্ষ থেকে আগামী কুড়ি তারিখ রবিবার ভাগন বিধানসভার ক্যালিম পূর্ব বিধানসভায় পঞ্চাশ হাজার মানুষের এক প্রতিবাদ মিছিল আমরা ভাঙড়ের মাটিতে করার জন্য ইতিমধ্যে প্রস্তুতি নিয়েছি আমি এই এলাকায় বিশেষ করে আমাদের সংখ্যালঘু সম্প্রদায় আমাদের ভাই বোনেরা যারা আছেন আমাদের দলের যারা কর্মকর্তা আছেন আমি সকলকে অনুরোধ আমাদের এই পঞ্চাশ হাজার মানুষের আমাদের হবে হবে আওয়াজ দিল্লির মাটি পর্যন্ত আবার যাতে যায় সেই ব্যবস্থা আমাদের করতে হবে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার খাগড়া এটা আমার একেবারে জন্মস্থান না হলে আমাদের কর্মস্থান ছোট থেকে এই গ্রামে মানুষ হয়েছে আমার কথা যেটা আত্মীয় স্বজন সবই এখানে ফলে এই গ্রামটা আমার কাছে অনেকটা আবেগের ভালোবাসার সরকার এবং এখানে আমাদের যারা ছেলেরা যারা আছেন আমাদের অস্ত্র কমিটি আছেন আজকে এখানে আমাদের যারা ইসারদের আমন্ত্রণ করেছেন আমাদের মানুষের মধ্যেদের আমন্ত্রণ করেছেন আমাদের অনেক বুজর্গ ব্যক্তিকে আমন্ত্রণ করে এই সভাটা করার জন্য আমি তাদের প্রত্যেককে আমার অন্তরে অন্তঃস্থ থেকে আমি সালাম জানাচ্ছি আগামী দিনে লড়াইয়ের টাক আরো বেশি আমাদের এগিয়ে যেতে হবে এই কথা বলে আমরা বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম